হিমালয়ের কোলে একদিন জন্ম নিল এক কন্যা, নাম তার পার্বতী। ছোটবেলা থেকেই সে জানত তার মন আর হৃদয় কার জন্য অপেক্ষা করছে: ভগবান শিব, ধ্যানমগ্ন মহাদেব। শিব ছিলেন ত্যাগী, সংসার বিমুখ, গভীর ধ্যানে নিবিষ্ট। আর পার্বতী ছিলেন ভালোবাসায় পূর্ণ, কোমল হৃদয়ের এক দেবীকন্যা। পার্বতী প্রতিদিন শিবের ধ্যানস্থানে ফুল, ফল আর জল নিয়ে যেত। কিন্তু শিব চোখ বন্ধ রেখেই ধ্যানে থাকতেন, কোনো সাড়া দিতেন না। তবুও পার্বতী হাল ছাড়েনি। সে কঠোর তপস্যায় বসে পড়ল। দিনের পর দিন, বছরের পর বছর সে উপবাস করল, ধ্যানে মগ্ন রইল। শুধু একটাই প্রার্থনা যে, হে মহাদেব, আমাকে আপনার হৃদয়ের একটি স্থান দিন। একদিন শিব চোখ খুললেন। তার সামনে দেখলেন তপস্যায় দীপ্ত পার্বতীকে। তিনি বুঝলেন, এ ভালোবাসা সাধারণ নয়, এ আত্মার টান। শিব তখন বললেন, পার্বতী, তুমি শুধু আমাকে ভালোবাসনি, তুমি আমাকে বুঝেছ। তারপর মহাদেব পার্বতীর হাত ধরলেন। হিমালয়ে বাজল দেবতার ঢাক, আকাশ ভরে উঠল আলোয়। সেই দিনেই শিব ও পার্বতীর বিবাহ হল। সেই ভালোবাসা শুধু দুইটি হৃদয়ের মিলন ছিল না, ছিল ত্যাগ আর বিশ্বাসের এক অনন্ত বন্ধন। আজও তাদের ভালোবাসা আমাদের শেখায়, সত্যি ভালোবাসা ধৈর্য চায়, ত্যাগ চায় আর বিশ্বাস চায়।